আজ অনেক দিন পরে আমাদের ঘরে এই চুনো মাছটা হচ্ছে, আর এই চুনো মাছটা কিন্তু সবারই ভালো লাগে। তো চুনো মাছগুলো আমি ভালো করে দেখো কেটে নিচ্ছি আস্তে আস্তে। এবার মেয়ে ওদিকে কান্নাকাটি করছে, বারবার মামা করছে, আর এদিকে আমি চুনো মাছ কাটছি। এই কাটতে কাটতেই আজকে আমার অনেকটা বেলা হয়ে গেছে। আর এই মাছগুলো না সত্যি দেখবে মানে খেতে যতটা টেস্ট লাগে, কাটতে কিন্তু অত মানে ধৈর্য লাগে, সেটা কি বলবো, যেটা আমার মানে মনে হচ্ছে যেন কাটতে কাটতে মনে হচ্ছে আমি রেখে দিই, আবার মনে হচ্ছে না কেটেই ফেলি, মানে এত বিরক্ত লাগছিল এই মাছগুলো কাটতে। আর এগুলো হচ্ছে মানে তোমার পুকুরের মনে হয় চুনো মাছগুলো। আমার হচ্ছে আবার এই চুনো মাছটা না অতটা ভালো লাগে না। যেই মাছগুলো দেখবে ইয়েতে থাকে, সমুদ্রের যে চুনো মাছগুলো একদম পরিষ্কার লাগে, ওই মাছগুলো কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট লাগে। তো আমার তো খুবই ভালো লাগে। আর এই শীতের সবজি দিয়ে কিন্তু এই চুনো মাছগুলো আরও বেশি ভালো লাগে। দেখো ভালো করে ধুয়ে নিয়েছি চুনো মাছগুলো হচ্ছে ঝুড়ির মধ্যে, তারপরে হচ্ছে ভেজে নিচ্ছি, ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে নিচ্ছি চুনো মাছগুলোতে। আর এই চুনো মাছ কিন্তু অনেকে আবার তোমার না ভেজে মানে সব কিছু মাখিয়ে ঝুঁকিয়ে খায়, তো আমার ওরকম ভালো লাগে, যেহেতু আমার বাবার ওরকম পছন্দ না, সেই কারণে আমরা আর ওরমভাবে করি না, কিন্তু আমার ওরমভাবে খুবই ভালো লাগে, বিশ্বাস করো। তো দেখো আর মাছটা ভেজে নিই। তারপরে দেখো অন্য একটা কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কালো জিরে। আর এখানে সব সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। সবজিগুলোর মধ্যে ছিল হচ্ছে তোমার পেঁয়াজকালি, আলু, মূলো, শিম আর হচ্ছে বেগুন। তো এগুলো ভালো করে দিয়ে এখন আমি ভেজে নেব। আর এটা যতক্ষণ মানে লাল লাল করে না ভাজা হবে ততক্ষণ কিন্তু ভাজতে হবে, কারণ এই সবজিগুলো যদি ভালো করে ভাজা না হয় তাহলে একটু হচ্ছে কাঁচা কাঁচা থাকবে। সেই কারণে তোমার সবজিগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। আর সবজিগুলো দেখো ভালো করে ভাজার পরে আমি এখানে মশলা দিয়ে দিচ্ছি হচ্ছে জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা ছিল, আর হচ্ছে আদা আর রসুন। রসুনটা সামান্য দিলেই হবে, রসুনটা বেশি লাগবে না। তারপরে দেখো এখানে হচ্ছে ভালো করে ওগুলোও নেড়ে চেড়ে একটু কষিয়ে নেবো যাতে মশলার গন্ধটা না ছাড়ে। তো মশলার গন্ধটা ছাড়লে একদমই ভালো লাগবে না, সেই কারণে কিন্তু একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো এটা আমি একটু ঢেকে ঢেকেই কষাচ্ছিলাম, কারণ হচ্ছে তোমার তাহলে সিদ্ধ হয়ে যাবে। আর জানোই তো যে এই তরকারি বেশি ঝোল খায় না, এই তরকারি খায় হচ্ছে একদমই গা মাখা মাখা। সেই কারণেই আরও ভালো করে আমি হচ্ছে একটু ঢেকে ঢেকে মানে কষিয়ে নিচ্ছিলাম। তারপরে দেখো কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হচ্ছে একটুখানি জল। আর জলটা একদমই অল্প দিয়েছি যাতে তোমার হচ্ছে মানে বেশি ঝোল না হয়। আর মাছ যেহেতু ভাজতে ভাজতেই প্রায় সিদ্ধ হয়ে গেছে, যেহেতু ছোট্ট ছোট্ট মাছ সেই কারণে। আর হচ্ছে তোমার এখানে একটু জল দিয়ে আবার একটু ঢেকে দেবো যাতে মানে সবজিগুলো যেটুকু কাঁচা আছে ওইটুকু যাতে তোমার ভালো করে সিদ্ধ হয়ে যায় সেই কারণে। আর জানো তো এই মাছটা খেতে আমরা প্রায় সবাই পছন্দ করি, আমার বাবা থেকে দিদি শুরু করে সবাই। শুধু আমাদের ওর বাবা একটু যেন খায় কিন্তু অতৃপ্তি করে খায়, কিন্তু বিশেষ করে আমার এই রেসিপিটা না খুবই ভালো লাগে। আর এই শীতকালীন সবজি দিয়ে তো আরও ভালো লাগে, পেঁয়াজকালি দিয়ে, তারপরে তোমার হচ্ছে মূলো দিয়ে, এটা দিয়ে। তারপরে দেখো আমার তরকারিটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে, একটুখানি ধনেপাতা দিয়ে দিলাম। আর ধনেপাতা ছাড়া কিন্তু তরকারিটা একদমই ভালো লাগবে না, তাই না? তো এই তরকারিটা নামিয়ে কিন্তু গরম গরম ভাতে দারুণ লাগে খেতে, বিশ্বাস করো।
আর তারপরে দেখো তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। তরকারিটা কিন্তু দেখতে অসাধারণ হয়েছে। তারপরে খেতে বসে হচ্ছে গরম গরম ভাতের সাথে একটুখানি তরকারি নিলাম, দারুণ লাগলো খেতে। বাড়ি।